যারা ঘুষ খায়, চাঁদাবাজি করে, তাদের মা বোনেরা গনিমতের মাল, তোমরা তাদের ভোগ করতে পারো, এমন কথা কি আমরা বলতে পারি? ওদের মতো দুষ্ট হইলে ঠিকই বলতাম, কিন্তু আমরা পারি না। এমন কথা যদি আমরা বলতে পারতাম তাহলে কি হইতো? এই ঘুষ যারা খায়, চাঁদাবাজি যারা করে, তারা কিন্তু তাদের মা বোনের জন্যই করে। তাদের মা বোনকে যদি শিক্ষা দেওয়া যাইত তাহলে তারা তাদের ছেলে বা স্বামীকে ঘর থেকে বের হওয়ার সময় বলতো, না রে বাবা, তুমি ঘুষ খাইও না, তুমি চাঁদাবাজি করো না। কিন্তু আমরা তো পারি না বলতে। এই মানুষদেরকে ঠিক করার আর কি রাস্তা আছে? রাস্তা তো খুঁজে পাই না। তেপ্পান্ন বছর এই অসুখের ওষুধ পড়ে নাই, যার জন্য কাজও হয় নাই, আমরা ওষুধ খুঁজে পাই নাই। এই মাত্র কয়দিন আগে দুইটা দল কামড়াকামড়ি করত। একদল মধুর হাড়ির ভিতরে বসেছিল, ওই হাড়ির কাছাকাছি যেন আরেক দল না আসতে পারে এই জন্য তাদেরকে তাড়াতো, দৌড়ের উপরে রাখতো। যারা হাড়ির ভিতরে বসেছিল তারা এখন নিজেরাই পালাইছে। আরেকটা দল এখন হাড়ির ভিতরে ঢুকে গেছে, কিন্তু তাদের ভিতরে আবার দুইটা দল তৈরি হয়েছে। একই দলের ভিতরে এখন দুইটা দল তৈরি হয়েছে। এক দল হাড়ির ভিতরে বসছে, আরেক দল ওই হাড়ির ভাগ চাচ্ছে বা ভিতরে যাইতে যাচ্ছে, পারছে না। এই নিয়ে কামড়া কামড়ি, শুধু কামড়া কামড়ি না, রীতিমতো মারামারি। এই মারামারিগুলো সবসময় দেখা যায় না, কন্টিনিউ চলতেই আছে, সবসময় দেখা যায় না। মাঝে মাঝে যখন এটা আহত, নিহত, পুলিশ, আর্মি যোগ হয়, অশান্ত সৃষ্টি হয় চারদিকে, পত্রিকা, মিডিয়া সেখানে উপস্থিত হয়, তখনই আমরা জানতে পারি, তাছাড়া জানতে পারি না। এমন একটা ঘটনা ঘটছে এই চার তারিখ জানুয়ারি মাসের শনিবার দুই হাজার পঁচিশ, মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে পুলিশের সামনেই যুবদলের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এতে অন্তত পাঁচজন আহত হয়েছে। পুলিশ নিয়ন্ত্রণে আনছে, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু কাউকে এই ঘটনায় আটক করা হয়নি বা আটক করা যায়নি। শান্ত রয়েছে পরিবেশ, এখনো শান্ত রয়েছে পরিবেশ। কদিন পরে আবার লাগবে, কেন মধুর হাড়ি তো ওখানে আছে। মধুর হাড়ি যখন আছে, কেউ না কেউ ওই মধু নিবে। যেহেতু পুলিশ কাউকে আটক করে নাই, হাড়ির মুখ খোলা, পুলিশ কাউকে আটক করে নাই, আবার ঘটনা ঘটবে। গতকাল মাদারীপুরে ঘটছে, আগামীকাল অন্য জায়গায় ঘটবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘটনা ঘটতেই থাকবে। এখানে মধুর হাড়ির মুখ খুলে রাখা হয়েছে। তেপ্পান্ন বছর এই মুখ খোলা, কেউ বন্ধ করে নাই।
সবাই খাচ্ছে, এক দলের পর এক দল খেয়েই যাচ্ছে। এটা নিয়ে মারামারি, পিটাপিটি, খুনাখুনি হয়ে যাচ্ছে। এটা বন্ধ হবে কবে কেউ জানে না। এর জন্য ওষুধ দরকার। আমরা ওইসব ওষুধ না, আমরা চাই যে ওষুধ দিয়ে এটা কাজ হবে, সেটা হলো আইনের শাসন, গণতন্ত্র। যদি আমরা আইনের শাসন, গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই সমস্যার সমাধান হবে। না হলে এই সমস্যা যেভাবে চলতেছে এটা বাড়বে বই, কমবে না।